জোরে জোরে।
কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা কমলা ফুলি। কমলা ফুলি, কমলা ফুলি, কমলা লেবুর ফুল, কমলা ফুলি কি হবে
এই ওকে মুখটাকে তুলতে বলো। লজ্জা,
কানের মধ্যে কমলা ফুলির বিয়ে দেখতে যাবে, কলা খাবে টনটনে হাত দিয়ে।
ছোট না।
কোথায় থাকো কমলা ফুলি ফুলের আমার ঘর। কে বলে দেখতে যাবে পাখায় ঘর।
এই শেষে মানিক একটু পরে দিতে বলবো, আমি একটুখানি আসছি। হ্যাঁ।
কবিতা দুষ্টু। তোমার কাছে আমি দুষ্টু, ভালো যে আর সবাই।
কেন নেব না বলো?
বৃষ্টিতে কালো নীল ভারী ঠান্ডা কপাল।
হ্যাঁ, আমার খুব খারাপই লাগছে। আমি তো কত লোককেই বলেছি, প্রথম দিনই বলেছি যে দিদি তার বলছি।
সতীশ ভালো, সতীশ ভালো, তারা টুনির ভালো।
কে ছিল ওটা?
তুমি বলো ওরাই কেমন করে ওড়ালো।
অদিতি এইদিকে চলে আসে, ছবিটা এখান থেকে ভালো হবে, ওখান থেকে ব্যাকা হচ্ছে।
মাখন পাবো তুমি ঝি, দুষ্টু তো নয় কেউ। কেটে তাদের কুকুর বাঁধা করতেছে ঘেউ ঘেউ। পাঁচ কড়ি ঘোষ লক্ষ্মী সেরে দত্ত পাড়ায় গবাই।
ওকে তো পেয়েছি শিক্ষক দিবসের অনুষ্ঠানে গিয়ে, আর কেউ ছিল না তো আমার দলে, আমি আর ওই ছিলাম।
তোমার কাছে আমি ভালো যে আর সবাই, তোমার কথা আমি জানি শুনিনি কখনো।
তারপর ও বললো ঠিক আছে। হ্যাঁ, আমার বাড়িটা অনেক দূরে, একা ছিল।
জামা কাপড় যেন আমার সাফ থাকে না কখনোই।
ওকে আমার আগের থেকেই চিনি, আমার ছেলের সাথে না। হ্যাঁ,
খেলা করতে বেলা করি বৃষ্টিতে যাই ভিজে।
চলো, এই খারাপ লাগে, নাহলে খারাপ লাগে।
দুষ্টপনা আরো আছে ওমরে কত কি যে। বাবা আমার চেয়ে ভালো, সত্যি বলো তুমি, তোমার কাছে করে তুমি একটুও দুষ্টুমি।
চলো। আমি তো কলকাতা আসলাম, কলকাতা থেকে তো তার সঙ্গে আলোচনা এই আমাদের এক্সাম ছিল আমার।
যা বলো সব শোনে কিচ্ছু বলে রাখো, খেলা ছেড়ে আসে না চুরি।
আজকে তখন বাড়ি 6টার সময় বাবা যেতে পারতে চাইবো, ইচ্ছা করে।
যেমনি তুমি রাখো।
চলো, তুমি আবার দিয়ে
নমস্কার। তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে
ফ্যানটার জন্য ওর গলাটা শোনা যাচ্ছে। এই আগে হাততালি দিবি না।
প্রভু, বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারই করুণা হতে হোক।
জোরে।
এ আকাশ বাতাস এই নদ নদী, এই সাগর পাহাড় বনানী, এ আকাশ বাতাস এই নদ নদী, এ সাগর পাহাড় বনানী, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে গানে, কুহু কুহু কোকিলার গুঞ্জনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার গুঞ্জনে, গুনগুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতী নিশীথে সূর্যের আলো তার বেলা কিংবা হরি, বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হয়ে প্রভু, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডুরি, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডুরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ঘুরিব ধরণী হাসিতে আর কান্দিয়ে, বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারই করুণা হতে বঞ্চিত না হয় প্রভু।
মাঝে মাঝে সুরটা কানে আসছে না তো। ফ্যানটার জন্য সুরটা কানে আসছে না। এই তো সুন্দর। হ্যাঁ।